নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার ছাদে বেশ কিছু আম গাছ আছে, আম গাছে মুকুলও এসছে। দেখুন, এই কিছুদিন আগে আমাদের এখানে একটা বৃষ্টি হয়ে গেল, শিলাবৃষ্টি। এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন, এই গাছটা মুকুলটা আমার আগে এসেছিল, বেশ কিছুদিন আগে। মুকুলটা তখন আম গাছে গুটি বেশ ধরে গেছিলো ভালো, তারপর পর এই বৃষ্টিটা হয়েছিল। তার ধরুন দেখুন সব গুটি পড়ে গেছে, ঝরে ফুল সব পড়ে গেছে। এই কিছু আম, এই কিছু গুটি দেখুন আছে এখনও। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আর এইটা দেখুন আম্রপলি, দেখুন এটাও আগে মুকুল এসেছিলো, আসার পরে এই গুটিগুলো দেখুন, এই দেখুন একদম সেই আঙুরের মতন একদম থোকায় থোকায় দেখুন গুটি ভরে গেছে। দেখুন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন গাছটা দেখুন, এটারও তাই মুকুল আগে এসেছিলো বলে ওই বৃষ্টিতে সব ঝরে গেছে। যেগুলো গুটিগুলো হয়েছিল আগে, আগুর যে গুটিটা হয়েছিল সেই গুটিগুলো সব আছে। আর এইগুলো দেখুন সব গুটি ঝরে গেছে, দেখুন কিছু আছে। বৃষ্টি হওয়ার পরে আমি দেখুন বৃষ্টি হওয়ার পরে এই ফাঙ্গিসাইডটা দিয়েছিলাম, বৃষ্টির পরপরই দেখুন এইটা, এই ফাঙ্গিসাইডটা M45 Indofil M45 contact fungicide, এইটা 1.5 গ্রাম থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলিয়ে আমি স্প্রে করেছিলাম বৃষ্টির পর পর। Banana mango, Amrapali banana mango দেওয়ার পরে পরেই তার 2 দিন পরে দেখুন এইটা দিয়েছিলাম কীটনাশক, দেখুন প্রোফেক্স সুপার 1 ml থেকে 1.5 ml 1 litre জলে প্রোফেক্স সুপার ভালো করে এই কীটনাশকটা আমি ব্যবহার করেছি। এখন তার 2 দিন পরে এখন আমি ব্যবহার করেছি দেখুন বরুণ, 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে ভালো করে গুলিয়ে দেখুন, 1 লিটার জলে 1 গ্রাম গুলিয়ে আমি এই স্প্রে করেছিলাম এই গাছে, এই বানানা ম্যাঙ্গো গাছটায়, আম্রপলি বানানা ম্যাঙ্গো। এই বোরন স্প্রে করেছিলাম 1 লিটার জলে 1 গ্রাম, এই দিয়ে মিশিয়ে ভালো করে স্প্রে করেছিলাম। এখন আমি 00 দেখুন 0050 দেবো সালফেট অফ পটাশ, দেখুন 0050, 0050 Sulphate of potash, potassium. এখন গাছের গুটিগুলো যাতে শক্তপুষ্ট থাকে, যাতে নষ্ট না হয়, এখন আমি পটাশ দেবো। 1.5 থেকে 2 গ্রাম, 2 গ্রাম 1 লিটার জলে গুলে আমি স্প্রে করব। দেখুন 2 লিটার জলে, এটা দেখুন 3 লিটার জল আছে। আজকে আমি এই সালফেট অফ পটাশ, একদম চিনির মতন দানা, এই পটাশটা আমি ব্যবহার করব। 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম। 3 লিটার জল আছে, 2 গ্রাম করে এক এক লিটারে 2 গ্রাম, 6 গ্রাম দিলাম। 3 লিটার জলে গুলে আমি এখন স্প্রে করব। এটা এখন স্প্রে করে দেবো আমি ভালো করে। ভালো করে স্প্রে করে দেবো। দেখুন এটা হচ্ছে কাটিমন আম গাছ। দেখুন একটা আম ধরে আছে, আমটা পেকে গেছে, আমটা আজ কালকের মধ্যে পেরে ফেলবো। দেখুন বর্ষা হয়ে গেছিলো, এই সব নষ্ট হয়ে গেছিলো। দেখুন এইটা আমি কেটে ফেলেছি, কিছু আম আছে। আর এই গাছটা ছোট আছে, এই ডালগুলো আমি কেটে দেবো। ওইটা দেখুন ব্যানানা ম্যাঙ্গো, ওইটা ব্যানানা ম্যাঙ্গো। দেখুন বেশিরভাগই আমার ব্যানানা ম্যাঙ্গো আছে। দেখুন বাগানটা একটু দেখি দা ছাদের। দেখুন এইটা কাটিমন আম গাছ, দেখুন মুকুল এসছে, এটাও আমি রাখবো না, কেটে ফেলবো। দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি। দেখুন 6 মাস নিয়ে এসেছিলাম একটা চারা গাছ, দেখুন গাছটার চেহারাটা দেখুন, ইন্ডিয়ান সিকি আছে আর ভিয়েতনাম মালটা আছে। তাই বন্ধুদের বলছি এইভাবেই করুন, এইভাবে পরিচর্যা করুন। এখন আমি এই sulphate of potash SOP 0050, এখন আমি এটা স্প্রে করব। এখন বিকাল 4:30 5টা বাজে, বিকালও নেই রোদ্দুরও নেই। এই সময় এই সালফেট অফ পটাশ এইটা এই সময় স্প্রে করবেন। একটু রোদ্দুর আছে, সামান্য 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 রোদ্দুরও আছে, বিকালও হয়ে গেছে প্রায় 4:30-র দিক, 4:30 5টা বাজে। এই যে ভালো করে স্প্রে করে দিন।
দেখুন, ভালো করে স্প্রে করে দিন। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আম একটা গুটিও ঝরবে না, সব ধরা থাকবে আম, প্রচুর গুটি থাকবে, আম ধরে ধরে থাকবে গাছে, দেখবেন। এইভাবে পরিচর্যা করুন, একটা আমও নষ্ট হবে না। যা আম আছে দেখুন, এটা হচ্ছে আম্রপলি আম গাছ। দেখুন আম গাছ, দেখুন মুকুলে একেবারে থোকায় থোকায় একদম গুটিতে ভরে আছে। দেখুন ভালো করে স্প্রে করে দিলাম। দেখুন এইভাবে আপনারাও করুন, দেখবেন একটা গুটিও নষ্ট হবে না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।